হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর আমি গয়না বানাই। আজকে তোমাদেরকে একটা পয়লা বৈশাখ স্পেশাল লাল সাদা অর্থাৎ গামছার গয়না বানিয়ে দেখাবো। গয়নাটা ভীষণ সুন্দর। এই গয়নাগুলো আমি এই রকম আর কি গয়নাগুলো যতবার বানিয়েছি ততবার এগুলো সেল হয়েছে। গয়নাটার ডিজাইনটা খুবই একটা সুন্দর ডিজাইন, হাঁসুলির ওপর যাচ্ছে। এর জন্য আমি কি করেছি, প্রথমে দেখো একটা ত্রিভুজের মতো কেটে নিয়েছি এবং আরেকটা গোল চাকতি কেটে নিয়েছি। দুটোকেই আমি গামছা দিয়ে ভালো করে মুড়ে নেব। তোমরা এখানে গামছার বদলে স্ক্রিপ্টেড কাপড় অর্থাৎ রেডের ওপর হোয়াইটের লেখা বা আদার্স কোনো কাপড় ইউজ করতে পারো, কিন্তু এটা গামছা স্পেশালি গয়না। আজকাল যে গামছা শাড়ি, গামছা টপসগুলো বেরিয়েছে সেরকমই সাবেকিয়ানা এই গয়নাটা। এই যে ওপরে টার্সেলটা দেখছো বা যেটা আমি এখন তোমাদের সামনে ওপেন করছি, এটা হাঁসুলি টার্সেল। এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়, বাড়িতেও তোমাদের বানানো সম্ভব, কিন্তু বাড়িতে সময়টা বেশি লাগে। অর্ডারের যখন পরিমাণটা বেশি হবে তখন কিন্তু তোমাদেরকে এটা রেডিমেড কিনে নেওয়াই কিন্তু ভালো, কারণ রেডিমেড কিনতে যা খরচা এবং বানাতে তার থেকে প্রায় সমানই খরচা। ভালো করে এখানে দেখো আমি গামছা দিয়ে মুড়ে নিয়েছি টার্সেলটাকে। এবার বড় যে চাকতিটা তার ওভার মানে ওভাল দুটো সাইডে, ঠিক আছে, মানে বোথ সাইডেই কিন্তু কাপড় দিয়ে গামছা দিয়ে মোড়া, অনেকগুলো কড়ি এবং তার সাথে পমপম লেস লাগিয়ে নিয়েছি। একটা ব্যাঙ্গেল নিয়েছি, ব্যাঙ্গেলটাকে হোয়াইট কর্ড দিয়ে ভালো করে মুড়ছি। এই যে সুতোটা দিয়ে মুড়ছি সেটার বদলে তোমরা জুটও ইউজ করতে পারো, কাপড় ইউজ করতে পারো, সাদা কাপড়, সাদা জুট, যে কোনো কিছু ইউজ করতে পারো। কাজ করতে করতে একটা ছোট্ট কথা বলি, তোমাদের প্রচুর প্রশ্ন থাকে, তোমরা যে কোনো ভিডিওর নিচে নিজের প্রশ্ন রাখতে পারো। তোমাদের হ্যান্ডমেড জুয়েলারি বানানো যা তথ্য তোমাদের প্রয়োজন তোমরা প্রশ্ন রাখবে, আমি তোমাদের কমেন্টসের অ্যান্সার অবশ্যই দেব। দুটো পার্ট, ওপরে যে ত্রিভুজ পার্টটা এবং নিচে সার্কেল পার্টটা, দুটোকে একে অপরের সাথে সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে জামস্লিং, যেটা বড় সাইজের জামস্লিং, সেটা দিয়েও আটকাতে পারো, কিন্তু সেলাই করাটা বেশি সুবিধাজনক এবং অনেকক্ষণ ভালোভাবে থাকবে। দুটো পার্ট সেলাই হয়ে যাবার পরে এটাকে আমি হাঁসুলির সাথে আটকাবো। এখানে আমি একটা ছোট্ট কটন বল ইউজ করছি, তোমরা যদি চাও একটা জুট বলও দিতে পারো কিংবা কোনো চামচের সাথেও কানেক্টেড করতে পারো। অ্যাগেন আমি সেলাই করছি। আমি এখানে সাদা সুতো ব্যবহার করছি, তোমরা চাইলে লাল সুতো ব্যবহার করতে পারো। গয়নাটা আমি 2 থেকে 3টে যখন বানিয়েছিলাম তখন আমি কিছুটার মধ্যে লাল সুতো এবং কিছুটার মধ্যে হয়তো সাদা সুতো দিয়ে করেছি।
ভিডিওটা যারা এতক্ষণ দেখছো তাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা দেখতে দেখতে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা সাবস্ক্রাইবার বা একটা সাবস্ক্রাইব আমাকে নতুন কাজ করাতে আরও উৎসাহী করবে। পরের স্টেপটা দেখে নাও। পরের স্টেপটা হচ্ছে যে আমি ব্যাঙ্গেল বেসটা রেডি করেছিলাম সেটাকে গ্লু দিয়ে আটকে নিয়েছি। একটা উডেন প্যাঁচা, যেটা পয়লা বৈশাখের গয়নার জন্য কিংবা দুর্গাপুজোরও গয়না বলতে পারো, পারফেক্ট। তো সেটাকেও আমি আটকে নিলাম। এখানে দেখো একটা মিরার, ওপরের ফাঁকা জায়গাটাতে আমি মিরার ইউজ করছি। তোমরা যদি চাও তাহলে ওপরের ফাঁকা জায়গাটাতে কোনো চামসও ইউজ করতে পারো, মিরারটা দেখতে খুব সোবার। এখানে কিন্তু কোনো চামস ইউজ হলো না। I hope ভিডিওটা ভালো লেগেছে। খুব শিগগিরই আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।